নমস্কার বন্ধুরা, ভিলেজ কুকিং বাই রীতা চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি বরফের মাছের একটা দারুণ রেসিপি করে দেখাবো, একদম ঝাল ঝাল স্পাইসি রেসিপি। তো এখানে বরফের মাছ আছে, ভোলা মাছ, এটাকে আমরা ভোলা মাছ বলে থাকি। তো এই ভোলা মাছটা হচ্ছে দুটো ভোলা মাছই 600 হয়েছে, তার মানে বড় বড় সাইজে ভোলা মাছ দেখতেই পাচ্ছ। তো মানে ভোলা মাছেরও প্রচুর দাম এখানে, আমাদের এখানে বাজারে 300 টাকা কেজি ভোলা মাছ। তো এই ভোলা মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এরপরে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো মাছগুলোকে লবণ হলুদ ভালো করে ঘষে ঘষে মেখে নেবো হাত দিয়ে, যাতে লবণ আর হলুদটা ভালো করে মাছের মধ্যে ঢুকে যায়। তো মাছটাকে মাখিয়ে আমি 5 মিনিট রেখে দেবো। তো লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এরপর আমি যে মশলাটা নেবো দেখিয়ে দিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা আছে 4টে, আর শুকনো লঙ্কা আছে 5-6টার মতো শুকনো লঙ্কা আছে, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি আছে, জিরে আছে 1 চামচের মতো, আর আদা আছে 2 টুকরো। তো এইগুলো সব মিক্সিতে আমি পেস্ট করে নেবো। তবে এখানে কিন্তু বাটা মশলাটা ব্যবহার করবে, লঙ্কা বাটা বিশেষ করে। তো এখানে মাছগুলো আমি সাদা তেলে ভালো করে ফ্রাই করে নেবো, একদম লাল করে ভেজে নেব। তো এখানে আমি সাদা তেলে মাছগুলো ভেজে নিচ্ছি, কিন্তু রান্নাটা করব সর্ষের তেলে। সর্ষের তেলটা দিলে টেস্টি হবে। তো মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি বাকি যে মাছটা আছে সেটাও ভেজে নিচ্ছি। তো মিক্সিতে পেস্ট হয়ে গেছে। এরপরে আমি সর্ষের তেল দিয়েছি, এরপরে মশলাটাকে দিয়ে দিচ্ছি। তো মশলাটা আমার ভালো করে কষতে হবে তেলের মধ্যে অনেকক্ষণ। তো মশলাটাকে কিন্তু ভালো করে কষতে হবে তেলের মধ্যে, যতক্ষণ পর্যন্ত মশলা যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা যতক্ষণ না পর্যন্ত যাচ্ছে, যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে লবণ দেবো, হলুদ দেবো। তবে এটা একটু বেশ ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। গরম ভাত আর এই রকম বরফের মাছের ঝাল কিন্তু অপূর্ব স্বাদের হবে, বাচ্চারাও কিন্তু চেটে পুটে খাবে এইরকমভাবে করলে। তো মশলাটা আমি ভালো করে কষতেই থাকছি।
এরপর একটু টমেটো সস দিচ্ছি। তোমরা গোটা টমেটো দিতে পারো কুচি করে। তো টমেটো সসটা দিচ্ছি। এরপরে আবার কষিয়ে নিচ্ছি ভালো করে। এরপরে আমি সামান্য জল দেবো, দিয়ে আবার কষতে থাকবো। অল্প অল্প পরিমাণে জল দেবো আর মশলাটাকে কষতে থাকবো। যত কষবে মশলাটা তত মানে স্বাদ হবে, রান্নাটার স্বাদ তত হবে। তারপরে আমি একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো আর সামান্য পরিমাণে চিনি দেবো। চিনিটা দেওয়া শুধুমাত্র টেস্টির জন্য, তোমরা নাও দিতে পারো। এরপরে আমি দেবো কারি পাতা। কারি পাতাটা আমার চাষের একদম ফ্রেশ কারি পাতা। কারি পাতাটা দিলে কিন্তু হজম শক্তি মানে তাড়াতাড়ি হজম হয়ে যায় খেলে পারে। অনেকে বলে বরফের মাছ খেলে আমার সহ্য হয় না, অ্যাসিডিটি করে। তো এই কারি পাতা দিয়ে কিন্তু রান্না করলে কিন্তু অনায়াসেই খাওয়া যায়। এই কারি পাতা কিন্তু হজমের পক্ষে খুবই ভালো। তো এরপরে আবার আমি সামান্য পরিমাণে জল দিচ্ছি, দিয়ে মশলাটাকে আবার কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু অনেকক্ষণ ধরে কষতে থাকতে হবে। এটা একটু গ্রেভি গ্রেভি টাইপের হবে, খুব শুকনো হবে না। তো ঝোলটা ফুটে উঠবে, তারপরে মাছটাকে আমি দিয়ে দেবো। ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের চিংড়ি মাছ আছে। খুব বেশি নাড়াচাড়া করব না, মাছটা কিন্তু খুবই নরম, বরফের মাছ একটু নরম হয়। তো আস্তে করে আলতুভাবে একটু খুন্তিটাকে করে নেড়ে দেবো। বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে।
তো এরপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে নিত্য নতুন ঘরোয়া রেসিপি নোটিফিকেশান চলে যাবে। আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো।
হ্যাঁ, ও তো সময় ফাঁকা টাইম পেয়ে যাবে।